তো আজকে আমি দেখে যাচ্ছি, এই যে দেখো হাঁসগুলো আর কি খালত আসছে আর কি সব। তা সকালবেলা আমি দিলুম আর কি ভুট্টার গুঁড়া, ভুট্টার ছাতু সাথে মিশিল করিয়া চারটে ভাত কুড়ো টুড়ো মিশিল করে দিলুম আর কি, কারণ না দিলে তো হাঁসগুলো কী হবে না। আর সব হাঁস দেখো এদিকে এসছে, যেহেতু পাশাপাশি ধান আছে, অনেক সময় বিজি, যদি বড় হয়েছে এলা বিজি ধরি পাবেন না, কিন্তু তবুও একটা মনে হয় যদি বিজি ধরে, তো এই জন্যে দেখলুম আর কি হাঁসগুলা। বোধহয় আরও কিছু আছে, টিকিট বার গেছে। তা এলে যে জঙ্গলবাড়ির খালটা, এদিকে জল হয়েছে তো কালকে বৃষ্টিতে, এই বৃষ্টির জন্য পুরো এটা আছে আর কি। তা এই জন্য আমি এখানে দেখে আসলাম, না দেখুন হওয়া যায় না। আগের আগে কয়েকদিন আগত একটা ছোট হাঁস আর কি ওই বেজি মারিছে আর কি। তো এই জন্যে, কারণ হাঁসলা পাওয়ার মুখত এলা যদি কোনো একটা হারায় তো জানেন লস আর কি, কারণ হাঁস পুষতে তো কম সময় লাগে না। যদিও এটা মোর ফার্ম না হয়, কিন্তু ফার্মের মতো আর কি। হুম, ফার্মে যেমন অনেকগুলো বসে হাজার হাজার ছয় ছয়, তা মোর এটি নাই, তাও এটি মোর একশোর কাছাকাছি আর কি। তো এই আর কি আমার হাঁস পালন আর কি। তার মধ্যে গত তারিখে একটা তোমার ভিডিও আমি দিছুম বোধ হয়, তা ভিডিওত কিছু ওই দেখা যাচ্ছে আর কি যে কিছু বিক্রি করছুম আর কি, পাইকার আসছে। তা অনেকে আমাকে কমন করিয়ে কয় যে হাঁস কিনবো, তা কয় ঠিকই, অনেকে বিভিন্ন জায়গা থেকে ফোন করে, তো অনেক দূর আর কি, যেমন বাংলাদেশ থেকে অনেকে ফোন করে, আরও অন্য অন্য কি থেকে ফোন করে, তো অত থেকে তো রেডি হাঁস দেওয়া যায় না। হুম, তা অনেকে আমাকে জিজ্ঞাসা করে যে হাঁস আমরা কিনবো, বিক্রি করবেন নাকি। তা আমি ওই জানা তো কমেন্ট যে দূর দূর না, আর তো হয় না, তো সেটাই আর কি। তো যাই হোক, মোর এই যে হাঁস পালন, এই খানিক সবজি লাগানো, মানে নিজের এটা ব্যক্তিগত যেটা করং আর কি, সেটাই ছোট্ট একটা আমি ইউটিউব একটা চ্যানেল খুলিয়ে এই এটি আপলোড করে দেখি আমার সারাদিনের কী কী কাজ, একদিন পর পর কী কী করং না করং। হুম, তো এই জন্যেই এই চ্যানেলটা গত তারিখে আমি ছাড়ছিলাম হাঁসের ব্যাপারে আর কি। হুম, তো যদি এলা হাঁস কিন্তু এলা ডিমে পাড়া শুরু হয় নাই, কারণ হাঁস ডিমে পাড়া শুরু হবে মোটামুটি কার্তিক মাস গেলে আর কি, কারণ হাঁস এলা নতুন আছে। হ্যাঁ, এই হাঁসগুলো ভরবে, ভরার পরে কিন্তু মোটামুটি হেলথ ভালো হবে। হ্যাঁ, মোটামুটি একটু বড় মানে একটু ওজন বা বয়স একটু হবে, তখন কিন্তু ডিম পাড়বে আর কি। তা এই জন্যে যে হাঁসগুলো আমি দেখে আসলাম। এই যে খালটা দেখো, দুই পাশে দুটো খাল। হ্যাঁ, আর দেখছেন তো এখানে প্রাকৃতিক পরিবেশ কেন দেখো, নোয়াগাড়া তো কতদিন শেষ হয়েছে, এলা পুরো সবুজ, এক হাঁটুর উপরে নোয়াগুলা, তাও পাওয়া যায় না। হ্যাঁ, মানে কি কম আর কি, ঠিক নাই। তবে আরও একটা কথা যেটা কি, কুকুর বাইরেছে, কুকুর বেশ কিছু ফার্মের মুরগি খায়, তারপরে নানান মানে হাঁস ছাগল পর্যন্ত মারি ফেলায় আর কি। হ্যাঁ, তো এই জন্য খানি কেয়ার দিয়ে রাখা খায়। আর সকালবেলা একটা গেছুম খাবার টাবার দিয়ে আসিয়া আমি আরও আসলুম আর দেখো মানে হাঁসগুলো কি হল, কারণ না দেখিলে তো হবে না। হুম, যদিও হাঁস পোষা মহিলার কাজ, কিন্তু এটা যত যাই হোক এটা মুই পালং মুই করং। ফার্ম না, একটা বড় খোয়ার আছে, তো খোয়ারত রাখুন আর ছাড়ি দেন আর কি। মানে যে এগুলো সব কিন্তু দেশি হাঁস, একটাও কিন্তু লোকাল হাঁস না, একটা কিন্তু কোনো কি হাঁস না, সব কটা দেশি হাঁস। একটা বোধহয় ক্যাম্বেল হাঁস আছে, খাকি ক্যাম্বেল হাঁস আছে, গলা লম্বা, হুম আছে। তা ইচ্ছে আছে এইবার মোটামুটি যে পরের বছর আর কি, পরের বছর হ্যাঁ তো একটু বড় করে ফার্ম করে বিভিন্ন প্রজাতির মানে বাইরে থাকিও কিছু হাঁস নেওয়ার মোর ইচ্ছে আছে, যে যাতে মানে বিভিন্ন ধরনের কোয়ালিটির হাঁস থাকে আর কি। তা এইটাই চিনতে লাগাছুম। তো সবচেয়ে সমস্যাটা কি হয়, সমস্যাটা হয় যে খাল থাকে না আর কি, জল শুকিয়ে যায়। পুকুর একটা আছে আখপাখে, কিন্তু ওইটাও তো বেশি দিন জল থাকে না। হুম, মোটামুটি দুই মাস জল থাকে না, দুই দুই মাস জল থাকে না। যদি বা যেখানে জল থাকে তাও মাছ থাকে, তো হাঁস ছাড়ি দেওয়া যায় না। এইটা সবচেয়ে সমস্যা। এবার যদি বিল থাকলে হয় বড়, বা নদী থাকলে হয়, তাহলে তো আরও হাঁস পোষার সুবিধা হইলে যায়। হুম, এইটা সবচেয়ে সমস্যা আর কি। আর তার মধ্যেও যে লোকাল হাঁস না, রোগ ধরে কম। এই লোকাল হাঁসের রোগ ধরার কিছু নাই, ধরে না। হ্যাঁ, তবে ধরে কোন বেলা ধরে, ভাদ্র মাসে যখন শ্রাবণ মাসের শেষ যখন ওই ভুঁইন ডাবরি বাড়ি হালায়, হ্যাঁ মানে ট্রাক্টর দিয়া, তখন একটা গ্যাস মানে মাটিতে একটা গ্যাস ওঠে, তখন কিন্তু হাঁসের রোগ ধরে আর কি। সেই সময়টা বাঁধি রাখি বা ঘিরে করে রাখি। এলে ঘিরে করে রাখছেন বলে এই যে দেখতে পাচ্ছেন যে হাঁসগুলা, এই হাঁসগুলো কিন্তু এই জন্য বড় হয়েছে, এই ঘিরে করে রাখাতে, নাহলে কিন্তু হাঁসগুলা এত বড় হলিক না হয়। তো তাও আর কি ওই একটু যত্ন করং, হ্যাঁ যে কাজে করং এখানে, কিন্তু মোটে যত্ন আছে, কারণ যত্ন না করলে রত্ন হবে না। এটি দেশি হাঁস তো সবে, তার মধ্যে ওই হাঁসা আর কি, হাঁসা বোধহয় আছে বারো থেকে তেরোটা। হুম, হাঁসা উঠলে এক কেজি ওজনের পার হবে। হ্যাঁ, তো এক কেজি ওজনের পার মানে তো এটা কম কথা না, না এটা কিন্তু বড় আর কি। হ্যাঁ, তা আজকের এইটুকু ভিডিও দেখালাম, বেশি কিছু না। হ্যাঁ, হাঁস নিয়ে আর কি। আর হাঁস যাই কিনবে আর কি, তা দূরের হবার না, পার্শ্ববর্তী এরিয়ার মধ্যে যদি থাকে তাহলে হাঁস বেচা সম্ভব হয়। হ্যাঁ, তো সেইটাই আর কি। তা হাঁস পালন তোমরাও করবেন, সবাই করবে পায়। হ্যাঁ, বাড়ির যেমন হাঁস শ্বাস পোষে এমন করে। তো যাই হোক, আজকে আর এইটুকুই বল ভিডিও আর কি হাঁসের বিষয়ে। তো তোমরা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর মোর চ্যানেলটা যদি পছন্দ হয় সাবস্ক্রাইব করে দেন। তো আজকের মানে এইটুকুই, নমস্কার, সবাই ভালো থাকেন।